আমাকে আমাদের ঘরে তুলেতে গলা চাপিয়ে দিয়ে আমার বুকে গামছা দিয়ে আমাকে কবর নিয়ে আমাকে শুয়ে দিয়ে আমার
১৪ বছরের কিশোরীকে কবরস্থানে নিয়ে ধর্ষণ করলেন ৬৫ বছরের বৃদ্ধা। এমন ঘটনায় হতবাক এলাকাবাসী। ঠিক এমনটাই ঘটেছে চাঁদপুরের শাহরাস্তিতে। জানা গেছে, শনিবার সন্ধ্যায় ১৪ বছরের ওই কিশোরী দোকান থেকে বাড়ি ফিরে যাওয়ার পথে ৬৫ বছরের বৃদ্ধা গোলাপ রহমান জোরপূর্বক পারিবারিক কবরস্থানে নিয়ে ধর্ষণ করে কিশোরীকে। ধর্ষণের পর মেয়েটি বাড়িতে গিয়ে তার মাকে জানালে তিনি এলাকাবাসীকে জানান। এলাকাবাসী বিষয়টি সমাধানে ব্যর্থ হলে কিশোরীর মা মাজুদা বেগম শাহরাস্তি থানায় অভিযোগ দায়ের করেন। শাহরাস্তি থানা পুলিশ তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে বৃদ্ধ গোলাপ রহমানকে আটক করেন। রাতে তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করা হয়। জানা গেছে, গোলাপ রহমানের বিরুদ্ধে ইতিপূর্বেই এই ধরনের আরও বহু অভিযোগ রয়েছে। এ ঘটনায় শাহরাস্তি থানার ওসি আবুল বাশার জানান, অভিযোগ পাওয়ার পর দ্রুত পদক্ষেপ নিয়ে অভিযুক্তকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। দর্শক, বৃদ্ধার বয়স ৬৫, তিনি কিভাবে ১৪ বছরের কিশোরীকে ধর্ষণ করতে পারেন, তা আবার কবরস্থানে, যেখানে কিনা কয়েকদিন পরে তাকে যেতে হবে। দর্শক, এই বৃদ্ধার কি শাস্তি আপনারা আশা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমাকে আমাদের ঘরে তুলেতে গলা চাপিয়ে দিয়ে আমার বুকে গামছা দিয়ে আমাকে কবর।
ধন্যবাদ।